যারা ক্লার্ক বা ওয়ার্ক পারমিট রিসিভার ভিসা খুঁজতেছিলেন তাদের জন্য গুড নিউজ, এবং সেটা কিন্তু নেসমা অ্যান্ড পার্টনার্সের মতো কোম্পানিতে। তো ক্লার্ক বলতে আপনারা বুঝেন ক্লারিক্যাল কার্যক্রম, আর ওয়ার্ক পারমিট রিসিভার হচ্ছে যে লোকগুলো যখন যায় তাদেরকে রিসিভ করার একটা বিষয়। ওয়ার্ক পারমিট রিসিভার সম্পর্কে আপনারা একটু গুগলে ঘাটাঘাটি করে নেবেন। আমি নিজে অনেক বেশি এটা নিয়ে জানি না, আমি যেহেতু জানি না এটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। আমি আপনাদেরকে ডিটেলসটা বলতেছি কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ভিসাটা পাবেন। এটার ইন্টারভিউ সম্ভাব্য 20 থেকে 22শে জানুয়ারি, এই মাসের 2025 সালের জানুয়ারি মাসের 20 থেকে 22শে জানুয়ারি ইন্টারভিউ সম্ভাব্য ডেট দিয়ে আছে। এক দুদিন আগে পিছনে হতে পারে, সেটা আমরা আপনাদেরকে যারা পাসপোর্ট সাবমিশন দিবেন জানিয়ে দিব। স্যালারি 1200 থেকে 1600 সৌদি রিয়াল। আমি আরেকবার বলি, 1200 থেকে 1600 সৌদি রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন, 8 ঘন্টা ডিউটি। নেজমার নামে ভিসা হবে, সুতরাং সাপ্লাই হওয়ার কোনো ঝামেলা নাই। কিপ নোট, ডকুমেন্ট যেটা লাগবে, ভালো ইংরেজি জানা লাগবে এবং কম্পিউটারের জ্ঞান থাকা আবশ্যক। মিনিমাম গ্রাজুয়েশন লাগবে, অ্যাটলিস্ট অনার্স। 3 বছর মেয়াদি ডিগ্রি সার্টিফিকেট অ্যাকসেপ্টেড না, অ্যাটলিস্ট 4 বছর মেয়াদি অনার্স লাগবে। বলতে পারেন ভাই আমি গ্রাজুয়েশন শেষ করে বিদেশ যাবো এই কোম্পানিতে এত কম বেতনে। দেখেন এইটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে বলার কিছু না, আমি শুধু এইটুকু বলতে পারি এই কোম্পানি আপনাকে ডিগ্রি কমপ্লিট করাতে অ্যাকসেপ্ট করতেছে না, অ্যাটলিস্ট গ্রাজুয়েশন ছাড়া ভিসা দিবে না। আর এইটা অফিসিয়াল জব তো নেসমা অ্যান্ড পার্টনার্সের মতো কোম্পানিতে অফিসিয়াল জবে যাওয়াটা অনেক বড় একটা সুযোগ আমি মনে করি ব্যক্তিগতভাবে, because অনেক লোক পাঠাইছি, সুপার ডুপার ভালো আছে। যারা মোটামুটি পড়াশোনা শেষ করছেন, ভালো একটা কোম্পানিতে দেশের বাইরে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা ট্রাই করতে পারেন নেসমা অ্যান্ড পার্টনার্স। আপনি 5 বছর ডিউটি করলে অনেক ভালো লিঙ্ক আপ করতে পারবেন। ভবিষ্যতে আপনি যদি ওয়ার্ক পারমিট ভিসাতে ইউরোপ বা উন্নত কোনো দেশে যেতে চান, এইটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। তাদের জন্য এই ভিসাটা আমি আরেকবার বলি, অফিসিয়াল জব, ক্লার্ক বা ওয়ার্ক পারমিট রিসিভার, স্যালারি 1200 থেকে 1600 রিয়াল, এটা আপনার ডেলিগেট বলে দিবে। থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন, 8 ঘন্টা ডিউটি, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে, ইংরেজি জানা আবশ্যক এবং হচ্ছে মিনিমাম অনার্স, MBA বা হচ্ছে যে আপনার মাস্টার্স হলে বেস্ট, অ্যান্ড মিনিমাম কম্পিউটার যে স্কিল, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এই জিনিসগুলো খুব ভালোভাবে কাজ জানতে হবে, তাইলেই আপনি এটাতে ইন্টারভিউ করতে পারবেন। এটার জন্য আগামীকাল থেকে আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, 20শে জানুয়ারিতে ইন্টারভিউ, 19শে জানুয়ারি পর্যন্ত আমরা পাসপোর্ট সাবমিশনটা নিব। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, আলফাহিয়ান overseas services, RL 1846, location H 79, block G, Chairmanbari, Banani, Dhaka. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।